বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। দেখুন, গুড মর্নিং সবাইকে। দেখুন, আমি রেডি হয়ে না কোথায় যাচ্ছি, এই দেখুন বাড়ি থেকে রেডি হয়ে না কোথায় যাচ্ছি বলুন তো? রেশন ধরতে। চলুন সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখুন, বাড়ি থেকে রাস্তা নিয়ে করে ঝটঝট করবে একটা। ওই দেখুন, এই দেখুন ছাতা মাথায় দিয়ে যাচ্ছি কোথায় কোথায় রেশনে। চলো রাস্তা দিয়া, রাস্তা দিয়া কোথায় যাচ্ছি বন্ধুরা? রেশন ধরতে। কোথায় রেশন ধরি সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করবো। চলেন, এই দেখুন রাস্তা, আমাদের বাড়ির রাস্তা। কেউ ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, দেখবেন। এই দেখুন বাড়ির রাস্তা। আর আমার ছাতা মাথায় দিয়ে আমার বোনজি যাচ্ছে। ওই দেখুন একটা দিদা জামা কাপড় মেলে দিচ্ছে।
কি আছে মা?
ওই একটা দিদা জামা কাপড় মেলে দিচ্ছে। সেই দিদাটা ওই আমাকে বলছে কি হয়েছে মা? এই দেখুন চারিজায়গা ফুল। গ্রামের পরিবেশে এইসব তো ফুল থাকবে বন্ধুরা, তাই না? রাস্তা দিয়ে যাচ্ছি। ওই দেখুন আমাদের ট্যাঙ্কের কল, সেই এখান থেকে জল বয়ে নিয়ে যেতে হয় আমাকে। সেই দেখুন বন্ধুরা, সাবমার্সালের ট্যাঙ্কের জল, ওই জায়গাটা থেকে আমার জল বয়ে নিয়ে যেতে হয়। এই দেখুন ফাইনালি এই ট্যাঙ্কের কল, ছাদাটা বাড়ি। দেখুন একটা মিস্ত্রি কাজ করছে, তার হাতের কারুকাজগুলো এত সুন্দর, দেখুন এত সুন্দর হেভি। গ্রামের পরিবেশে গাছপালা থাকবে, পুকুর থাকবে, মাঠ থাকবে, তা কখনো হয়? ওই দেখুন কি বিশাল বড় মাঠ, তাই না? বাড়ি। গ্রামের পরিবেশে মাঠ থাকবে না, ডোবা থাকবে না। ওই দেখুন একটা ডোবা, দেখতে পাচ্ছেন? রাস্তার মধ্যে জল, পুকুরে না মেশিন দিয়ে জল ছেঁচে তুলে ফেলছে, পুকুরটাকে ছেঁচা হচ্ছে, ওই জন্য পাইপটা ওই জলটা ওদিকে যাচ্ছে, সেই রাস্তাটা কাদা। এই দেখুন আমাদের গ্রামের পরিবেশ, পুকুর থাকবে না তা কখনো হয় বন্ধুরা? এই দেখুন পুকুর, এই দেখুন বাড়ির রাস্তা, মেন রাস্তায় এসে গেছি বন্ধুরা। এই দেখুন বাড়ির মেন রাস্তা, এই রাস্তা। গ্রামের পরিবেশে বড় বড় পুকুর থাকবে না, পুকুর বলা ভুল, ঝিল টাইপের। দেখুন কি কত জল, পুকুর ভর্তি জল। এই দেখুন এখানে আবার একটা পুকুর ছেঁচে দিয়েছে, এই আজকেরই মনে ছেঁচেছে, মাছ ধরে উঠে গেছে। গ্রামের পরিবেশে পুকুর থাকবে না কখনো হয়? গ্রামের পরিবেশে এখন উন্নত হয়ে গেছে জানেন বন্ধুরা। কি বলা যায়, ঢালাই রাস্তা হয়ে গেছে। এগুলো আমাদের এখানে ঢালাই রাস্তা। পুকুরটাকে আজকেরই মনে ছেঁচেছে, এই পুকুরটা ছেঁচে দিয়েছে, মাছ ধরছে। এই দেখুন রাস্তা। আমরা ফাইনালি দেখুন কি বড় বড় বাগান দেখতে পাচ্ছেন, কি বড় বড় বাগান চাষ করেছে। এই সাইডে পুকুর, এই সাইডে আবার রাস্তা, তাই তো। এই দেখুন বড় বড় পুকুর, বড় বড় পুকুর, এই বাড়ি, এই রাস্তা। আয় ছাতায় আয় আয়। এই দেখুন আমাদের এখানে সব দিদি দাদার ছবি। এই দেখুন বাড়ি, রাস্তা, রাস্তা দিয়ে বাড়ি। কলা গাছে কি সব টান, এই দেখুন। এই দেখুন ট্রান্সফরমার, সেই দিন কারেন্ট ছিল না, এখান থেকে ট্রান্সফরমার একটা ফেস উড়ে গেছিলো, ওই জন্য কারেন্ট ছিল না। লোকজন, রাস্তা। বন্ধুরা একটা জলের ট্যাঙ্ক, এই একটা পুকুর, এই একটা ফাইনালি জলের ট্যাঙ্ক রাস্তা দিয়ে যাচ্ছে। আমাদের এখানে জলের পাইপ লাইন লাগিয়েছে, রাস্তা পুরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন? এই ভেঙে গেছে। পাইপ লাইন কিছুটা জায়গা দিয়েছে, কিন্তু রাস্তাটা ভেঙে গেছে ধাতে ধাতে। দেখুন রাস্তাটা ধাতে ধাতে ভেঙে গেছে। এই দেখুন এই একটা আবার পুকুর বড়। গ্রামের পরিবেশ। এই দেখুন হাঁস, এই আবার 4-5টা হাঁস, হাঁসের খাবার আবার। এই দেখুন ভালো করে হাঁস চড়ছে। এই পুকুর।
আবার দেখলাম কি বড় পুকুর, রাস্তা। এই দেখুন একটা শিব ঠাকুরের মন্দির, এই শিব ঠাকুরের মন্দির, বাড়িটা। লোক যাচ্ছে রাস্তা দিয়ে। বন্ধুরা দেখুন রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। এই দেখুন আমাদের এখানে একটা হেলথ সেন্টার, এই দেখুন এই হেলথ সেন্টার, এখানে বাচ্চাদের চিকিৎসা করা। এটা হচ্ছে হেলথ সেন্টার। দিদিমণির আসি এসছে কিনা আছে কে জানে। এই হেলথ সেন্টার বড় মাঠ, রাস্তা। এই দেখুন এটা একটা প্রাইমারি স্কুল, এটা একটা প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল। রাস্তা দিয়ে লোক যাচ্ছে। বাড়ি, রাস্তা, লোকজন যাচ্ছে। বাগানে দেখুন সব চাষ করছে, বাগানে চাষ করা। এই দেখুন এখানে কি বড় একটা টাওয়ার ফোনে, এই এত বড় টাওয়ার। ওই ছাতায় আয়। ও সৌমি, ফাইনালি রেশন দিতে চলে। এই দেখুন একটা মন্দির। ফাইনালি বন্ধুরা যেখানে আমি রেশন ধরতে আসি সেখানে চলে এসেছি। এই দেখুন এখানে প্রচুর লোকের ভিড়। এই জায়গাটা রেশন ধরা হয় বন্ধুরা। বন্ধুরা দেখুন ফাইনালি আমাদের মেন রাস্তায় চলে এসেছি, মেন রোড। দেখুন এই এখানটা হচ্ছে, এখানটায় গ্যারেজ, সবজি টবজি বিক্রি হয়। এই দেখুন তাল বিক্রি করছে একটা কাকু, এই দেখুন তাল বিক্রি করছে। এখানে সবজি টবজি বিক্রি হচ্ছে। রেশন ধরে সোজা আমি এখানে চলে এসেছি। এই দেখুন সবজি টবজি এখানে বাজার বসেছে। ওই দেখুন কত বাজার, এই এটা বাজার বসেছে, সেই লোকজন যাচ্ছে যাচ্ছে। এই দেখুন মেইন রাস্তা। এই দেখুন লোকজন যাচ্ছে। এখন ফাইনালি আমাদের মার্কেটে রয়েছি, বাজার।
বাবারে, ওই সামনে যা। বাবা, মাথার মধ্যে দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে সব কত কি সবজি টবজি বিক্রি হচ্ছে, সবজি টবজি বিক্রি হচ্ছে বন্ধুরা। ওকে, রোদ্দুর। এই দেখুন রাস্তা দিয়ে ফাইনালি রেশন ধরা হয়ে গেছে। এই দেখুন, এই রেশন ধরার জায়গাটা এইটা, এই দেখুন রেশন ধরার জায়গাটা। ধরার জায়গাটা দেখিয়ে দিলাম। ওকে বন্ধুরা, বন্ধুরা দেখুন, আমি এই বাজার করে বাড়ি যাচ্ছি। এই দেখুন বাড়ি যাচ্ছি, এই বাড়ির রাস্তা। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখবেন। সবাইকে good morning plus good afternoon. Okay বন্ধুরা, বাই।